আরও এক মৃত্যু। রাজ্যের সরকারি ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের তরফে 12ই মে কি বলা হলো এবং এই বক্তব্যের জেরে প্রশ্ন কি উঠতে পারে না যে এই ঘটনায় হবে না সাজা?
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন, যেটার প্রয়োগের তার বিষক্রিয়ার ফলে মেদিনীপুর মেডিকেল কলেজে ইতিমধ্যেই একজন প্রসূতির মৃত্যু হয়েছিল জানুয়ারি মাসে, এবং আরও চারজন যে গুরুতরভাবে যে অসুস্থ হয়, চারজনকে এসএসকেএম হাসপাতালে সিসিইউতে তারা ক্রিটিক্যাল অবস্থায় তারা এতদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল। আমরা আগেই বলেছিলাম কর্তৃপক্ষকে, প্র্যাকটিক্যালি তাদের যে ধরনের মাল্টি অর্গান ড্যামেজ হয়েছে তাদের পক্ষে বাঁচার সম্ভাবনা খুবই কম, সেই সম্ভাবনা কিন্তু ছিল। ট্রিটমেন্টের ফলে হয়তো দুজন সার্ভাইভ করেছে, কিন্তু আরেকজন আজকে মারা গেল। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আজকে ঘটনা যে রিঙ্গার্স ল্যাকটেটের বিষক্রিয়ার ফলেই যেটা ঘটেছে, আজকের যে মৃত্যু সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিল। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর আগেই বলেছিলাম যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই যে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন একে বাজেয়াপ্ত করতে হবে এবং এই কোম্পানিকে বাজেয়াপ্ত করতে হবে, কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্ণপাত করেনি। তারা উল্টে এই কোম্পানির ওষুধকে, রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনকে তারা পরীক্ষা করে পাশ করিয়ে দিয়েছে, যেটা আবার তার পরে পরই আমরা দেখলাম যে সেন্ট্রাল ল্যাবরেটরিতে সেই রিঙ্গার্স ল্যাকটেট স্যাম্পেল ডাহা ফেল করলো। এর আগেও এক বছর আগে ব্যাঙ্গালোরে এই টেস্টে কিন্তু ডাহা ফেল করেছিল। ফলে এই যে একটা টেস্টিং নিয়ে সেটা নিয়েও একটা প্রহসন চলছে, অর্থাৎ ভেজাল ওষুধ, জাল ওষুধ, অত্যন্ত নিম্নমানের ওষুধ, সেগুলো চালানোর এই যে চক্র যেটা চলছে, কাজ করছে, রাজ্য সরকার তাকে যেমন সহযোগিতা করছে বা সেটা চলতে দিচ্ছে, তার পাশাপাশি আজকে এই যে ল্যাবরেটরিতে টেস্ট করে টেস্টিংয়ের রিপোর্ট যে ম্যানিপুলেট করা, সেটাও কিন্তু আজকে তারা করেছে বলেই আজকে কিন্তু তারা এইভাবে পাস করে দিতে পেরেছিল। তাহলে এই যে অত্যন্ত বিষাক্ত যে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন, যার বিষক্রিয়ার ফলে এই যে মাতৃমৃত্যু হলো, দুজন মাতৃমৃত্যু হলো এবং আরও কয়েকজন আজকে মৃত্যুর সাথে এখনো পর্যন্ত আমরা মনে করি যে তাদের লাইফ রিস্ক রয়েছে। তাহলে এই যে ভয়ঙ্করতম ঘটনা, এর বিচার বিভাগীয় তদন্ত আমরা দাবি করেছিলাম, এখনো পর্যন্ত তারা করলো না। এবং এর সাথে যারা যারা জড়িত আছে, ওষুধ কোম্পানি থেকে শুরু করে এই ওষুধ কোম্পানির এই ওষুধ যারা পাশ করিয়েছে তার থেকে শুরু করে এই যে ল্যাবরেটরিতে টেস্টিংয়ের যে রিপোর্ট আজকে ম্যানিপুলেটেড করছে, প্রত্যেককে আজকে দৃষ্টান্তমূলক আইডেন্টিফাই করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সেই দাবি আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রাখছি। পাশাপাশি আজকে কোনো ওষুধই ড্রাগ টেস্টিং এর রিপোর্ট আসার আগে আজকে ব্যবহার করা যাবে না, এটা আজকে তার দাবি আমরা জানাচ্ছি। এবং ড্রাগ টেস্টিংয়ে পাশ করা উচ্চ মানের ওষুধ আজকে সমস্ত হাসপাতালগুলোতে বিনা পয়সায় সরবরাহ করা হোক, এই দাবিও আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রাখছি।